বিরতির পর ফিরে এলাম। ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে রাজ্যের দুটি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করবে কংগ্রেস। লোকসভা ভোটের আগে ইতিমধ্যে কংগ্রেসের স্ক্রিনিং কমিটির বৈঠক অনুষ্ঠিত এবং সেই বৈঠকের পর প্রার্থী তালিকা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। তবে তারই মধ্যে হাইকমান্ড নির্দেশ দেবেন এবং তারপরেই ঘোষণা করা হবে রাজ্যের প্রার্থী তালিকা, যেমনটা কংগ্রেসের বক্তব্য। উত্তর পূর্বের সমস্ত আসনে প্রার্থী ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে রাজ্যের দুটি আসনের জন্য প্রায় কুড়িটি জীবনপঞ্জি জমা পড়ল দিল্লিতে। আরো একবার জানিয়ে রাখি, রাজ্যের দুটি আসন রয়েছে, তবে তারই মধ্যে কুড়িটি জমা পড়েছে প্রার্থীদের নাম, নামের তালিকা। কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, লোকসভা আসন্ন, তবে তারই মধ্যে এবার কংগ্রেসের প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা বা যে ইঙ্গিত মিলছে, কি জানতে পারছো? কার নামের ক্ষেত্রে শিলমোহর দেবে দিল্লি?
একদমই দেখো, হাতে গোনা আর মাত্র দু থেকে তিন মাস বাকি রয়েছে, তারপরে হাই ভোল্টেজ লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু রাজ্যে কংগ্রেসের স্ক্রিনিং কমিটির বৈঠক হয়েছে। স্ক্রিনিং কমিটির যারা কেন্দ্রীয় নেতৃত্বরা রয়েছে কংগ্রেসের, তারা রাজ্যে এসেছে। তারা রাজ্যে এসে রাজ্যের যিনি এই মুহূর্তে কংগ্রেসের সভাপতি রয়েছেন অর্থাৎ আশিস কুমার সাহা, ওনার সাথে বৈঠক করেছেন এবং ওনার সাথে বৈঠকের পর তিনি বিভিন্ন বিষয়, বিশেষ করে কেন্দ্রীয় নেতৃত্বরা একাধিক বিষয় জানার চেষ্টা করেছে। প্রথমেই জানার চেষ্টা করেছে যে লোকসভা আসন রয়েছে আমাদের রাজ্যে দুটি, সেক্ষেত্রে কেমন রয়েছে রাজ্যে কংগ্রেসের অবস্থান, অন্যদিকে যারা কংগ্রেসের নেতৃত্বরা রয়েছে তাদের মধ্যে জনপ্রিয়তা কতটুকু রয়েছে, প্রত্যেকটা বিষয় জেনে তারা একটি রিপোর্ট নিয়ে এই মুহূর্তে দিল্লিতে গেছে। আজ কংগ্রেস সূত্রের খবর যে ইতিমধ্যেই কুড়ি জনের থেকেও উপরে প্রার্থীদের নাম কংগ্রেসের তালিকায় নথিভুক্ত হয়েছে। বিশেষ করে স্ক্রিনিং কমিটি অর্থাৎ যে কংগ্রেসের যে নেতৃত্বরা রয়েছে সেই নেতৃত্বরা রাজ্যে এসেছে। রাজ্যে এসে আসার পর যে বৈঠক, সেই বৈঠকের মধ্যে প্রায় কুড়ি জনের উপর প্রার্থীর নাম জমা পড়েছে, অ্যাপ্লিকেশন জমা পড়েছে এবং সেই নামের তালিকা এবার সরাসরি কিন্তু চলে গেছে দিল্লিতে। এখন বলা হচ্ছে যে দিল্লিতে বিভিন্ন বিষয় বিশ্লেষণ করা বা বিভিন্ন বিষয় দেখার পর আসল নাম প্রকাশ করা হবে। যদিও এখনো সূত্র মারফত বা কংগ্রেস সূত্র মারফত খবর রয়েছে যে ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে উত্তর পূর্বাঞ্চলে সবটি রাজ্যে কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষণা করা হতে পারে। বিশেষ করে দেখো, আমরা জানার চেষ্টা করেছিলাম যে যেভাবে বিধানসভায় একেবারে বাম কংগ্রেস একসাথে তারা একজোট হয়ে আসন সমঝোতা করেছিল, লোকসভায় কি তা হতে যাচ্ছে? কিন্তু সেক্ষেত্রে কিন্তু কংগ্রেসের নেতৃত্ব, বিশেষ করে কংগ্রেস সূত্রে খবর রয়েছে যে তারা এখনো সেই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছে না। দেখো, দিল্লিতে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটে দেখা যাচ্ছে যিনি সভাপতি রয়েছেন অর্থাৎ মল্লিকার্জুন খাড়গে, তিনি কিন্তু গোটা বিষয়টি দেখছেন। কিন্তু অন্যদিকে আমাদের রাজ্যের কথা যদি বলি, একেবারে কাকড়া সংস্কৃতি দেখা যাচ্ছে যে তারা এবার এক
হ্যাঁ অঙ্কিতা, সেই জায়গাতে দাঁড়িয়ে বামেদের সঙ্গে কি সিট শেয়ারিং করবে কংগ্রেস, এই সংক্রান্ত কি কিছু জানা গেছে?
একদম আমি সেই প্রসঙ্গে আসছিলাম। আমরা যেভাবে দেখতে পাচ্ছি যে দিল্লিতে মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে ইন্ডিয়া জোটের দফায় দফায় বৈঠক, ঠিক অন্যদিকে রাজ্যে কিন্তু আমরা অন্য চিত্র দেখতে পাচ্ছি, একেবারে এক পেশে হয়ে বৈঠক। এবং কংগ্রেস সূত্রের খবর যে তারা এবার আহ একাই তালিকা প্রকাশ করতে চলেছে। দেখো, যদি সিট সমঝোতা হয় তবে সেক্ষেত্রে কি করতে হবে, একটি আসন সিপিআইএম এর জন্য ছেড়ে দিতে হবে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু কংগ্রেস সূত্রের খবর আসছে যে তারা একভাবেই অর্থাৎ এককভাবেই লড়াই করতে পারে, এমনটাই এখনো পর্যন্ত সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দিল্লির যারা নেতৃত্বরা রয়েছে, অর্থাৎ এআইসিসির যারা নেতৃত্বরা রয়েছেন তাদের সাথে কথা এবং সেই কথা অনুযায়ী এখানে প্রার্থী তালিকার ঘোষণা। কিন্তু রাজ্যে যারা কংগ্রেসের নেতৃত্বরা রয়েছে, বিশেষ করে কংগ্রেসের যারা তাবড় তাবড় নেতৃত্বরা, এছাড়া যারা একেবারে নিচু তলার কর্মীরা রয়েছে, তারা এবার চাইছে বিশেষ করে তারা যেন একাই লড়াই করে। বিধানসভায় যেভাবে দেখা গেছে যে কংগ্রেস এবং সিপিআইএম সিট শেয়ারিং করে তারা লড়াই করেছিল, ঠিক লোকসভায় কিন্তু তারা সিট শেয়ারিং করতে একেবারে মত প্রকাশ করছে না। তারা মনে করছেন যে তারা এবার একাই লড়াই করবে, এমনটাই কিন্তু এই মুহূর্তে সূত্র মারফত খবর রয়েছে। এখনো পর্যন্ত কংগ্রেসের থেকে অফিসিয়ালি কিছুই জানা যায়নি। কংগ্রেস সূত্র থেকে কিন্তু আমরা এই মুহূর্তে এই খবরটাই পাচ্ছি। সুপ্রীতি।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। সামনেই রয়েছে লোকসভা ভোট, তার আগে ইতিমধ্যে প্রত্যেকটা দল প্রার্থী তালিকা প্রার্থী কে হবেন তা নিয়ে চলছে একের পর এক দলের অন্দরে বৈঠক। সেই অনুযায়ী কংগ্রেসেরও বৈঠক অনুষ্ঠিত। রাজ্যের বুকে স্ক্রিনিং কমিটির বৈঠক ইতিমধ্যেই সম্পন্ন, যে বৈঠকের পৌরোহিত্য করলেন রানা কেপি সিং। তবে এবার তৃতীয় সপ্তাহে প্রার্থী তালিকা ঘোষণা করার সম্ভাবনা দেখা দিয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।